নমস্কার, নির্বাণ কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো ফুলকপি রুই। তো এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি তিন পিস। এখানে এতে আমি নুন হলুদ মেখে নেব। শীতের দুপুরে ফুলকপি দিয়ে রুই মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগবে। নুন হলুদ দিয়ে রুই মাছ মেখে নিয়েছি। এখানে আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু নুন দিয়ে দিলাম, তাহলে মাছগুলো না লাগে কড়াইয়ের মধ্যে। তো আমি মাছগুলোকে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি টুকরো করা আলুগুলোকে হালকা করে ভেজে নেব ওই তেলের মধ্যে। আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি টুকরো করা ফুলকপিগুলোকেও হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, শীতের ফুল ফুলকপি খুব বেশি ভাজতেও হয় না, এমনি হালকা একটু ভাজলেই খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে একটু গোটা জিরা ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন আর টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিলাম এক চামচ, সামান্য পরিমাণে নুন, একটু সামান্য হলুদ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এটা মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। ওর মধ্যে আমি একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি, আমার কাছে অল্প ছিল তাই দিয়েছি, আপনারা থাকলে একটু বেশি করেই দিতে পারেন। দিয়ে আমি ভেজে রাখা ফুলকপি এবং আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কষিয়ে নেব ভালো করে। এবার ওর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব।
খুব সিম্পল এবং অল্প মশলা তেলে রান্না। আর শীতের শুরুতেই ফুলকপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি হালকা একটু জল দিয়ে একটা ঢেকে দিয়েছি। ফুলকপিতে জলটা শুকিয়ে গেছে, ফুলকপি কিন্তু হালকা সেদ্ধ হয়ে গেছে। ওটাকে আমি কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ওর মধ্যে একটু আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু ঢেকে দেব। বাকিটা সেদ্ধ হয়ে গেলে ফুলকপি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ওর উপরে আমি ধনে পাতা ছড়িয়ে একটু নেড়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে ফুলকপির তরকারি। আপনারা কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর সরু ফুলকপি কিন্তু খুব লাস্টের দিকে একদম খেতে ভালো লাগে না, এই সময় ফুলকপিটা খেতে ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক করে প্লিজ পাশে থাকবেন।